বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনারা যারা থাইল্যান্ডে ট্যুরিস্ট ভিসাতে যেতে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো, কেননা আজকে আমি আপনাদের সাথে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত যে বিষয়টি সেটি হচ্ছে আলোচনা করব থাইল্যান্ড যাওয়ার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার লাগবে। দ্বিতীয়ত যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আপনি দালাল বা এজেন্সি ছাড়া ঘরে বসে কিভাবে কোন ওয়েবসাইট থেকে আপনার আবেদন করবেন। এই দুইটি বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে আসছি। প্রথমত যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছিলাম সেটি হচ্ছে থাইল্যান্ড যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। সর্বপ্রথম যেটি লাগবে সেটি হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে, যেটির মেয়াদ সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র স্ক্যান কপি লাগবে। তৃতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে আপনি যদি একজন ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, এবং আপনি যদি একজন চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার এনওসি লাগবে। চতুর্থত যে বিষয়টি সেটি হচ্ছে আপনার আর্থিক সচ্ছলতা প্রমাণ করতে হবে। এখন আপনি আর্থিক সচ্ছলতা কিভাবে প্রমাণ করবেন? আপনি যদি একজন ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার ব্যবসায়িক যে অ্যাকাউন্ট আছে সেটি সর্বশেষ ছয় মাসের লেনদেন দেখাতে হবে, এবং আপনি যদি একজন চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার সর্বশেষ যেই ব্যাংক স্টেটমেন্ট আছে স্যালারি অ্যাকাউন্টে সেটি সর্বশেষ ছয় মাসের লেনদেন দেখাতে হবে। তবে সর্বনিম্ন ষাট থেকে সত্তর হাজার টাকা সর্বশেষ যে ব্যালেন্স সেটি আপনার রাখতে হবে। কেননা ব্যালেন্স যদি আপনার জিরো হয়ে যায় বা ষাট হাজার ষাট হাজার টাকা কমে হয় সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার জটিলতার সৃষ্টি হতে পারে। পঞ্চম যে বিষয়টি সেটি হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি লাগবে। সেটি আপনি ব্যাংকে গিয়ে বললেই আপনাকে ব্যাংকের যেই অথরিটি আছে তারা আপনাকে ব্যাংক সলভেন্সি দিয়ে দিবে। ষষ্ঠ যে বিষয়টি সেটি হচ্ছে আপনার বর্তমান ঠিকানা প্রমাণ করতে হবে। এখন আপনার বর্তমান ঠিকানা আপনি কিভাবে প্রমাণ করবেন? আপনার যে কোনো ইউটিলিটি বিল হতে পারে, হতে পারে বিদ্যুৎ বিল, হতে পারে গ্যাস বিল, হতে পারে আপনার ওয়াসা বিল, যে কোনো একটি বিলের কপি আপনার অবশ্যই সাথে অ্যাটাচমেন্ট করতে হবে, মাস্ট বি। সপ্তম যে বিষয়টি সেটি হচ্ছে আপনার সর্বশেষ যদি কোনো আপনি দেশে ভিজিট করে থাকেন অথবা আপনি পূর্বে যদি কোনো দেশে ভিজিট করে থাকেন সেই দেশের প্রমাণপত্র লাগবে। অর্থাৎ আপনি এর আগে যদি কোনো দেশে ভিজিট করে থাকেন সেই দেশের ভিসা, সাথে আপনার পাসপোর্টে যেই এন্ট্রি এবং এক্সিটের যে সিল আছে সেই সিলের কপি আপনার মাস্ট বি লাগবে।
তো যাই হোক, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু সঠিক তথ্য দিয়ে আপনাদের ভ্রমণ এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে সহায়তা করার জন্য। মূলত আপনারা যারা থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসায় যেতে চাচ্ছেন আপনাদের এই ডকুমেন্টসগুলো লাগবে। এতক্ষণ আমি যেই ডকুমেন্টসগুলোর কথা বলেছি এর বাইরে একটি ডকুমেন্ট যদি আপনাদের থাকে, যদি আপনারা সেই ডকুমেন্টসটি অ্যাটাচমেন্ট করে দেন, সেক্ষেত্রে আপনার ভিসা প্রাপ্তির হার নাইনটি নাইন পার্সেন্ট বৃদ্ধি পাবে। সেই ডকুমেন্টসটি কী? সেটি হচ্ছে টিন রিটার্ন কপি। আপনাদের যদি কারো টিন রিটার্ন কপি থেকে থাকে আপনারা অবশ্যই সাথে অ্যাটাচমেন্ট করে দিয়ে দিবেন, এবং কারো যদি টিন রিটার্ন কপি না থাকে আমার পরামর্শ হচ্ছে তাহলে আপনারা কর কমিশনের যে অফিস আছে, প্রতিটি জেলা এবং উপজেলাতেই কর কমিশনের কার্যালয় আছে, সেখানে গিয়ে আপনাদের টোটাল সম্পদের অ্যাসেট যেগুলো আছে সেগুলোর ভ্যালু করে সেখানে আপনার সরকারি হিসাব অনুযায়ী আপনারা সেখানে ট্যাক্স দিবেন। ট্যাক্স দিয়ে সেই রিটার্ন কপি দিবে, টিন রিটার্ন কপি, সেটি পেতে আপনার দুই থেকে তিন দিন সময় লাগবে এবং সেটি যদি আপনারা সাথে অ্যাটাচমেন্ট করে দেন সেক্ষেত্রে আপনাদের ভিসা প্রাপ্তির হার নাইনটি নাইন পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো পরবর্তী যে ধাপ সেটি হচ্ছে আপনি সকল ডকুমেন্টসগুলো সংগ্রহ করে কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন। আমি সেই ওয়েবসাইটটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি অলরেডি। আপনারা যে কেউ চাইলে ডিসক্রিপশন বক্সে গিয়ে সেই ওয়েবসাইট থেকে ঘরে বসে দালাল বা এজেন্সি ছাড়াই আপনারা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভিসা ফি হবে মাত্র তিন হাজার পাঁচশত টাকায়। মাত্র তিন হাজার পাঁচশত টাকা হচ্ছে আপনাদের তিন মাসের ট্যুরিস্ট ভিসা, যেটি সিঙ্গেল এন্ট্রি। এবং কেউ যদি এর বেশি করতে চান, দেখা যাচ্ছে যে আমি একের অধিক টাইম আমি থাইল্যান্ডে ভ্রমণ করতে চাই, সেক্ষেত্রে আমি বলবো তাহলে আপনারা মাল্টিপল যে ছয় মাসের ভিসা আছে সেটি আপনারা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভিসা ফি হবে মাত্র বিশ হাজার টাকা, দালাল বা এজেন্সি ছাড়া। আপনারা সেই ওয়েবসাইট থেকে, যেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেই ওয়েবসাইট থেকে আপনারা ঘরে বসে দালাল ছাড়াই চাইলেই আবেদন করতে পারেন। যাই হোক, আজকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ এবং সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদের ভ্রমণ এবং ভিসা প্রাপ্তির ক্ষেত্রে আপনাদেরকে সহায়তা করার জন্য। আপনাদের যদি কারো কোনো বিষয়ে জানার থাকে, পৃথিবীর যে কোনো দেশের ভিসা সংক্রান্ত নিয়ে জানার থাকে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্টস করবেন আমাকে, অথবা আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ডিসক্রিপশন বক্স আছে, সেখানে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন, অথবা আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারও আমাকে কল দিতে পারেন, মেসেজ করতে পারেন। আমি আমার জায়গা থেকে সর্বদাই চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে সহায়তা করার জন্য। আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হলো যেন আমি আপনাদেরকে বেশি বেশি তথ্য দিয়ে আপনাদেরকে এবং আপনাদের ভ্রমণকে সহায়তা করার জন্য সর্বদাই থাকতে পারি। সবাইকে আবারও শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।